আসসালামু আলাইকুম হ্যাপি আপনাদেরকে সবাইকে আজকে এই ভিডিওতে আমন্ত্রণ জানাই ভিডিওর শুরুতে বলে রাখি যে যুক্তরাষ্ট্র বর্তমানে ডেনমার্কের এপিএম টার্মিনাল যুক্তরাষ্ট্র দখল করে ফেলছে এবং যুক্তরাষ্ট্রের মানুষ এই মুহূর্তে যুক্তরাষ্ট্র সেরে যাওয়ার অর্থাৎ ইউনাইটেড আমেরিকা ইনভেডেড বাই ডেনমার্ক এটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই কিছু মানুষ যুক্ত হন যুক্ত হওয়ার অপেক্ষা করতেছি আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন সাথে সাথে বিকজ ইজ ভেরি ইম্পর্টেন্ট একটা ভিডিও আজকে আমি এখানে আমার এই লাইভের বিষয়বস্তু করে গুরুত্বপূর্ণ যুক্তরাষ্ট্র ডেনমার্ক ডেনমার্কের এপিএম টার্মিনাল দখল করে নিছে কীভাবে ডেনমার্কের এই এপিএম টার্মিনাল ডক্টর ইউনুস বাংলাদেশকে দিয়ে দিচ্ছেন যে কারণে বাংলাদেশ বিপজ্জনক অবস্থায় পড়েছে যে কোন সময় বাংলাদেশকে বা চিঠাঙকে দখল করে নিতে পারে ডেনমার্ক বা এপিএম টার্মিনাল সেই ষড়যন্ত্রে লিপ্ত ডক্টর মোহাম্মদ ইউনুস এবং আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি আজকের এই যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি থেকে বা এলিজাবেথ ফোর্ট এখান থেকে আপনারা আমি জানি অনেক লাইট তারপরেও প্রথমেই বলে রাখি যে আমার অবস্থানটা সেটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই আমি আছি মোটের যুক্ত যুক্তরাষ্ট্রের নিউ জার্সি অঙ্গরাজ্যের এলিজাবেথ যেটাকে বলে এলিজাবেথ পোর্ট এই এলিজাবেথ পোর্টটা দি সেকেন্ড লার্জেস্ট সি পোর্ট ইন দি ইউনাইটেড স্টেটস ফর ইউনাইটেড স্টেটস আমার সামনে যে দেখতে পাচ্ছেন এপিএম টার্মিনাল লুক এট দ্যাট এপিএম টার্মিনাল আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই দেখানোর দরকার আছে বলে আমি মনে করি আপনাদেরকে

কন্টেনার্স আপন কন্টেইনার্স এভরিওয়ে লেডিসবেন অর্থাৎ সব জায়গায় শুধু কন্টেনার কন্টেনার এবং এই পোর্টের নাম হচ্ছে এলিজা এলিজাবেথ সি পোর্ট আপনার নিউজার্সিতে এবং আমেরিকাতে কেন আমি আজকে এখানে আসলাম এটা আমি আপনাদের সামনে বর্ণনা করতে চাই এবং আলোচনা করতে চাই এবং আমি যদি দেখাই আপনাদেরকে বাকি যে জিনিসগুলা আপনারা একটু দেখবেন কষ্ট করে সেটা হলো যে এই দেখেন এই দেখেন এই পোর্ট এই পোর্টের এরিয়াটা আপনারা দেখেন এই দেখেন এটা হচ্ছে এন্টার এরিয়া এফিএম টার্মিনালস যে টার্মিনালস নিয়ে কথা হচ্ছে বাংলাদেশে আপনার এই বাংলাদেশ দিয়ে দিচ্ছেন ডক্টর ইউনুস দেশবিরোধী ষড়যন্ত্র লিপ্ত দেশ বিক্রি করে দিচ্ছেন এবং বাংলাদেশের নিরাপত্তা বিঘ্নিত হবে বলে শুরু উঠেছে প্রত্যেকটা জায়গাতে সেই জায়গাতে আমি বর্তমানে আসি এন্ড জেনমেন ভিডিওটা শেয়ার করবেন সবার কাছে এই মুহূর্তে আমি অনুরোধ করবো দেখার দরকার আছে আমাদেরকে অর্থাৎ যুক্তরাষ্ট্র দখল করে গেছে মানে নিয়ে গেছেন এপিএম টার্মিনাল ডেনমার্কের আমি যদি যাই আর একটু সামনে আপনাদেরকে আমি দেখাতে চাই দিস এন্টায়ার এরিয়া থ্রি হান্ড্রেড সিক্সটি বিলিয়ন ডলার্স এর প্রজেক্ট যুক্তরাষ্ট্রের মাটিতে সেকেন্ড আই মিন দ্য সেকেন্ড লার্জেস্ট ইন দি ইউনাইটেড স্টেটস রাইট আফটার লস অ্যাঞ্জেলেস এপিএম টার্মিনাল ইন দি ইউনাইটেড স্টেটস লেডিস অ্যান্ড জেন্টলমেন টুডে থ্যাংকস গিভিং ডে আপনার ফাংশনালিটি ইজ গোয়িং অন রাইট দেয়ার লুক এট দ্যাট এপিএম টার্মিনালস সুস্পষ্টভাবে লেখা আছে আপনাদেরকে আমি বলি এটা তো আমি এখানে কেন আজকে আসলাম এটা আসার কারণটা হলো যে ফ্রম অস্ট্রিয়া আপনাদেরকে দেখাতে চাই বলা হচ্ছে এপিএম টার্মিনাল বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে ডক্টর মাহমুদ ইউনুসের এই প্রজেক্টটা মানে বন্দর কেন্দ্রিক যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন এবং বন্দরকে দহল করে নিয়ে অর্থাৎ বাংলাদেশটাকে কুকীকৃত করে রাখার চুয়ান্ন বছর পরেও স্বাধীনতার এখন পর্যন্ত যে সত্যিকার অর্থে এখনো গুণগত পরিবর্তন হয় না কোনো প্রাতিষ্ঠানিক পরিবর্তন হয় নাই বাংলাদেশের বাংলাদেশকে এগিয়ে যেতে দেওয়া হয় নাই শুধুমাত্র উনিশশো একাত্তর আর বাহাত্তর আর পঁচাত্তর আর দোহাই দিয়ে স্বাধীনতার পক্ষের বিপক্ষের এই দোহাই দিয়ে দেশটাকে বা এই দেশের

বন্দর দিয়ে দিচ্ছে মানে হচ্ছে বাংলাদেশের নিরাপত্তা এবং সিকিউরিটি রাখে বিঘ্নিত করা হচ্ছে আমার প্রশ্ন হলো পৃথিবীতে সবচেয়ে সিকিউর ন্যাশনাল সিকিউরিটি ইস্যু নিয়ে সবচেয়ে কনসার্ন দেশ হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ওর মাই কান্ট্রি রাইট নাও রাইট তারা ডেনমার্কের এই কোম্পানিকে কিভাবে তাদের সেকেন্ড লার্জেস্ট পোর্ট মানে এখানে টার্মিনাল অপারেট করার এটা বিশাল থ্রি সিক্সটি ফাইভ জায়গা দিতে পারে হ্যাভ ইজ দ্যাট পসিবল অর্থাৎ বাংলাদেশটা কেউ কি মানে মানে বাংলাদেশ কি যুক্তরাষ্ট্রের বা তারা বেশি কনসার্ন কিনা এই প্রশ্নটা আমি আপনাদের সামনে মানে করতে চাই এখানে ভেরি উইন্ডি অলমোস্ট কাজ চলতেছে ওই জায়গাতে আমি চেষ্টা করব ভবিষ্যতে তাদের ম্যানেজমেন্টের সাথে কথা বলতে পার আমি শুধু আসতাম আপনাদেরকে দেখানোর জন্য এখানে আপনারা কল্পনা করেন এবং দেখেন বিশাল বড় থ্রি হান্ড্রেড সিক্সটি ফাইভ একর্স জায়গা নিয়ে এই এপিএম টার্মিনাল এই দেখেন লেখা এখানে লুক এট দ্যাট এপিএম টার্মিনাল লুক হিউ গা আমি আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে আবার দেখাতে চাই লুক এট দ্যাট এপিএম এই এপিএম মানে এপিএম টার্মিনাল লুক এট দ্যাট বিশাল এরিয়া প্রশ্ন হলো এখানে যে মানে বাংলাদেশের নিরাপত্তা যুক্তরাষ্ট্রের নিরাপত্তা কনসার্নের মানে কি বেশি হয়ে গেল কিনা মানে আমাদের দেশের এই যে বন্দর কেকু বন্দর কেকু বান্দরদের যে ইত্রামি চলছে দেশটাকে কুকৃত করার এদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও একটা প্রতিষ্ঠান এখানে দাঁড়াতে পারে নাই এরা এখানে বলে বাংলাদেশের অথচ বাংলাদেশের প্রত্যেকটা জিনিস নিরাপত্তাহীনতায় ভুগছে পার্শ্ববর্তী একটা দেশের কারণে ইউরোপের সবচেয়ে বড় দ্য বিগেস্ট সোশ্যাল কর্পোরেশন মানে সিএসআর যাকে বলে যোগ্য কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করা নাম ওয়ান অফ দি বেস্ট টার্মিনাল কোম্পানি বা কার্গো মানে আপনার এই হ্যান্ডিং কোম্পানি এপিএম ডেনমার্কের কোপেন হ্যাগেনে বসিত এবং তাদের এই যে পিছনে যে দেখতেছেন এখানে টার্মিনালস একটা ম্যারসেক ম্যার্সকে ম্যারসেক এখানে তারা এখানে সব মানে আপনার কন্টেনার তাদের আপনি কল্পনা করেন মানে আমরা কতটা দেশত্রুই মানে কেন খেতে হবে লুটপাট করতে হবে লুটপাট না করলে হবে না লুটপাট আমাদেরকে রাখতে হবে এই লুটপাট করতে গেলে এই বন্দরগুলো চাঁদাবাজি এবং সিন্ডিকেট বাণিজ্যের সাথে যুক্ত যে কারণে এই দেশটাকে এগিয়ে নেওয়ার যে প্রচেষ্টা প্রতিটা প্রচেষ্টায় তার বাধা হিসাবে মানে দাঁড়ায় এবং বাধা সৃষ্টি করে লেডিস এন্ড চেয়ারম্যান আমি এই কথাটা আপনাদেরকে দেখানোর জন্য সচক্ষে যে এই এই যে এত বড় বিশাল আয়োজন এবং সেকেন্ড লার্জেস্ট সিপোর্ট পোর্ট এবং এন্টায়ার ট্রাই স্টেট থেকে শুরু করে এই এরিয়াটা ইস্ট কোর্ট যেটা আছে সারা ডিফারেন্স করে এই বন্দরের উপরে এই বন্দরে এফএম টার্মিনাল তারা আপনার কার্গো হ্যান্ডেলিং করে এবং ব্যবসা করে যুক্তরাষ্ট্র কি তাদের সিকিউরিটি নিয়ে কনসার্ন না যুক্তরাষ্ট্র কি মানে তাদের সব কিছু নিয়ে গেছে এপিএম টার্মিনাল ডেনমার্ক নিয়ে গেছে এই প্রশ্নটা আপনাদেরকে আপনাদের সামনে এখন আমি রেখে এই লাইফটা আমি এখানে শেষ করবো ইটস এ ভেরি কল রাইট নাও লেডিস অ্যান্ড দেখেন আমাদের তার ডাবল স্ট্যান্ডার্ড এবং এই বন্দর খেকু দুর্নীতিবাজা লুটপাটকারী চাঁদাবাজদের কেন তার অবস্থান নেয় এইটাই হলো আমি আপনাদের দেখানোর জন্য বলত আমি এই জায়গাতে এখানে আসলাম লেডিস অ্যান্ড জেন্টমেন আপনারা ভেরি উইন্ডি আমি আরও আগে আসা দরকার ছিল মানে ইস ভেরি লেট রাইট নাও কোথাও অন্য সময় দেখানোর চেষ্টা করব শুধু দেখান দেখাইলাম আপনাদেরকে নিজ চোখকে দেখুন কি বিশাল এরিয়া নিয়ে চতুর্দিকে যেদিকে যাক তাকাবেন এখানে সবদিকে এ পি টার্মিনালের কার্যক্রম এবং তাদের ফাংশন লেডিস এন্টেম্যান এই কোম্পানি নিয়ে এবং তাও তারা সবার আগে তাদের যে সোশ্যাল রেসপন্সিবিলিটিতে নাইন্টিন পয়েন্ট নাইন পার্সেন্ট তারা আপনারা মেনটেন করে থাকে সেখানে হেলথ সেফটি সিকিউরিটি ইনভায়রনমেন্ট এই চারটা জিনিস হচ্ছে তাদের এই কোম্পানির মূল মন্ত্র তারা যে দেশে কাজ করে সেই দেশের এই জিনিসগুলো তাদের মানুষের এবং তাদের এনভায়রনমেন্টের বিষয়টা তারা দেখভাল করে থাকে সেই জায়গাতে নাকি বাংলাদেশে নাকি মানে নিয়ে যাবে কারণ এম এটা নাকি বিদেশীদের হাতে তুলে দিছে যুক্তরাষ্ট্র আমেরিকা কি এফ এর কাছে তাদের তারা তুলে দিছে আপনি আমাকে বলেন তাদের বন্দর তুলে দিছে তাদের দেশ তুলে দিছে কিনা এই প্রশ্নটা রাখলাম আপনাদের সামনে জিজ্ঞেস করবেন আপনাদের এই দুর্নীতিগ্রস্ত এবং এই মানে অপদার্থ রাজনীতিবিদদের এটাই আমি আপনাদের কাছ থেকে আশা করি এই মুহূর্তে থাক থাকবেন ভেরি উইন্ডি ওয়ান্স এগেন হ্যাপি থ্যাংকস গিভিং আপনাদেরকে দেখাতে চাই বিশাল কর্মযোগ্য এই এফএম টার্মিনালের আপনারা দেখেন আপনারা যুক্তরাষ্ট্রের মাটিতে যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্র নিয়ে যায় নাই আমেরিকা নিয়ে যায় নাই এফএম টার্মিনাল লেডিস এন্ড জেন্টলম্যান দ্যাটস হোয়াট ইট ইজ এই হলো মূর্খতা এই হলো দেশদ্রোহিতার মানে উৎসবে মেতে উঠেছেন কিভাবে আপনাদের রাজনীতিবিদরা যাদের উপর ভরসা করেন আপনার এবং আপনার সন্তানের ভবিষ্যৎ তাদের কার্যক্রম দেখানোর জন্য আমি এখানে কষ্ট করে এসে আপনাদের দেখানোর চেষ্টা করলাম আই নো ইটস লেট আমি জানি না আপনারা কেন যুগ দিলেন না সবাই বাট এই মুহূর্তে আশা করি দেখবেন আপনারা ভিডিওটা